জীবন, জীবনে অনেক সমস্যা থাকে আর থাকবেই, তো তার মধ্যে দিয়ে আমাদের চলতে হয়। শুধু সবসময় সুখ ভোগ করব, কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না, সেটা তো হতে পারে না। তাই সুখ দুঃখ দুই থাকবে। এখন যেটা বলার, দেখো আমি আমার মতো এরকম অনেকেই আছে যারা সংসারের কাজকর্ম করে তারপর আবার বাইরে কাজ করে, তারপর আবার অন্য কিছু করে। তো আমি তো সারাদিন কাজের মধ্যেই থাকি, আর একদম রাস্তার পাশে দোকান, সবসময় গাড়ি যাচ্ছে, আওয়াজ হচ্ছে, তাই মাঝে মাঝে অফ করতে মানে চুপ হয়ে যাচ্ছে, গাড়ি গাড়ির আওয়াজে তো কিছু শোনা যাবে না। তা বন্ধুরা, ছোটোর থেকে আমার একটা ভীষণ ভীষণ শখ ছিল, যেটা হচ্ছে দার্জিলিং ঘুরতে যাব। আগে বাসে বাসে আমি চড়তে পারতাম না, চড়লে আমার মাথা ব্যথা ঘুরে যেত, গা পাকাতো। কিন্তু বর্তমানে আমার সেই সমস্যাটা আর নেই, এখন আমি অনেক দূরেও যেতে পারি বাসে করে। কিন্তু কিছু প্রবলেম আছে, কিছু আর্থিক সমস্যা থাকে, এরকম কিছু মানে জীবনে তো সমস্যা থাকবেই। তো তার জন্য আমার আর এখনও অবধি দার্জিলিং গিয়ে উঠতে পারিনি, জানি না কোনোদিন যেতে পারবো কিনা। কিন্তু এটা আমার ভীষণ শখের একটা জায়গা। আর ওই দার্জিলিংয়ে যাওয়াটা আমার খুব শখের, তাই আমি ভাবি যে কোনো দিন হয়তো আমি যেতে পারবো না। চলো না যাবো তো কী করবো, তার জন্য কি ঘরে বসে বসে কাঁদবো? এখন এই ব্যান্ডগুলো উঠেছে, বেশি দাম না, ওই কুড়ি টাকা পঁচিশ টাকা এরকম। কিন্তু অনেকের হাতেই আমি দেখি, ছোটো বড় সবাই পরে ব্যান্ডগুলো, খুব ভালো। আমিও পরেছিলাম, খুলে রেখেছি। তো আমার তো যখন যেরকম ইচ্ছে সাজি, দেখো কত ভালো লাগছে। তা বন্ধুরা বলো, সব স্বপ্ন তো সবার পূরণ হয় না। আমার তো গ্রাম ভাল লাগতো, যে আমার গ্রামে বিয়ে হবে, কত সুন্দর গাছপালা, অনেক জায়গায় আবার নদী আছে, খুব ভাল লাগে। কিন্তু বিয়ে হয়েছে শহরে, আমিও শহরে থাকি। আর হ্যাঁ, বলতে পারো আমি দার্জিলিং এখনও ঘুরতে পারিনি, সেটা ঠিক আছে। তবে পুরীতে আমি দুবার ঘুরতে গেছিলাম, পুরী দীঘা। পুরীতে আমার ভালোই লেগেছে, দীঘাও ভালো লেগেছে।
সবচাইতে বড় কথা হচ্ছে আমার হাজবেন্ড, সে খুব ভালো মানুষ, সে আমাকে সব কিছুতে হেল্প করে, আমার পাশে থাকে সব সময়। এর থেকে আর কি আছে? তাই ভাবে ও ঠিক আছে, দার্জিলিং যেতে পারিনি এমন কিছু ব্যাপার না, যাওয়াই যেতে পারে। হয়তো আমার ছুটি নেই বা হাজবেন্ডের ছুটি নেই বা ছেলের প্রবলেম আছে, আগে ওর পড়াশোনা ছিল, সব কিছু করেই তো যেতে হবে। কিন্তু যাই বলো তাই বলো, আমার কিন্তু মনে একটা ভীষণ কষ্ট যে আমি আর কোনো দিন দার্জিলিং যেতে পারলাম না। মনের আশাটা মনেই থেকে গেল। তো আমরা কাউকে কিছু না বললেও আমাদের ছোট ছোট কিছু আশা যেটা আমাদের মনেই থেকে যায়, যা আমাদের কোনোদিন বাস্তবায়িত হয় না। আর দেখো, আমার আমার তো মনের আশা পূর্ণ হয়নি, আর আমার মনে হয় কোনোদিন হবেও না। এই আমার ফ্রেন্ড এসে গেছে, এখন ওর সাথে গল্প করব। চলো এটা নাও, আসো ভেতরে আসো।
না, এখানেই বসি।
না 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 না, ভেতরে ইয়ার কি লোক দেখলে কি ভাববি?
বৃষ্টি পড়ছে না বলে মা কালী পড়ছে না, লোকে কিচ্ছু ভাববে না, লোকে ভাবলে ভাববে, লোকে কি এসে যায়।
এ বাবা, তুই এখানে বস না।
বৃষ্টি আসলে বসবো, সাড়ে আটটা বাজে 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 চলে যাবো, ছেলে আসবে। দেখলাম ছেলে বললো মা আটটা সাড়ে আটটা হয়, তাহলে একটু ঘুরে আসি। আর বৃষ্টি বেরোতে ইচ্ছে করছে না, জলে দিয়ে আমার আর ভালো লাগছে না, জলে জলে
তাই বলছি বন্ধুদের সাথে,
না কেটে কুটে এক হয়ে গেছে।
আমার যে একটা আশা ছিল দার্জিলিং ঘুরতে যাব, তা কোনোদিন যেতে পারলাম না, আর কোনোদিন পারবো না। তোমাদের যদি কারোর আশা থাকে তোমরা পূরণ করে নাও। আর প্রচণ্ড বৃষ্টি, এই যে আমার বান্ধবীর ঘরে জল ঢুকেছে,
বারান্দা
বারান্দায় বারান্দায় জল ঢুকে গেছে, প্রচণ্ড, সারা রাস্তা জল, পুরো রাস্তায় জল।
এতটা করে জল আমাদের বাড়িতে।
বন্ধুরা কি বলবো, এত বৃষ্টি আমার ভালো লাগে না। সারাক্ষণ বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, না জামা কাপড় মেলা যাচ্ছে না কিছু করা যাচ্ছে। তো বন্ধুরা ঠিক আছে, আর বেশি বড় করবো না ভিডিওটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে। ব্যাস চলো, আবার যদি কোনো দিন দেখা হয় বলবো, অনেক কথা মনে আছে। এখনের মতন টাটা।